আমার প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে জানাই শুভ মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা। যদিও এটা পঞ্চমীর দিনের ভিডিও। এখন আমি এই বিরাটি চাঁদপুর পল্লী থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর অলরেডি চলে এসেছি আমি বিরাটি স্টেশনে। তো এই দোকানটা থেকে আমার নাতনির জন্য একটা সুন্দর খেলনা কিনে নিলাম, সেটা তোমরা অবশ্যই সামনে দেখতে পাবে। আর এই দেখো বিরাটি স্টেশনের রেল লাইনটা আমি ক্রস করছি, করে একদম সোজা চলে এসেছিলাম দিদিভাইয়ের বাড়িতে।
রানাঘাট নিয়ে যাচ্ছি, রানাঘাট। রানাঘাট যাচ্ছ?
ইয়েস, হ্যাঁ, রানাঘাট যাচ্ছি।
তাই না? হ্যাঁ, ধরে দিতে হয় জানো কটা। হ্যাঁ, আমি যদি মরেও যাই তাও মনে হয় যাবে না।
যাবো যাবো, সারপ্রাইজ দেবো এর মধ্যেই যে।
হ্যাঁ, এবার বলবে তুই খবর নিস, আমি মরে গেছিলাম, তাই বলবে। জানি না, গান হচ্ছে, টাপটুপ করছে জল। এবার আর
জানি না বন্ধুরা আজকের ভিডিওতে কি হবে, চারিদিকে শুধু গান গান আর গান। আমি এখন ভিডিওটাতে ভয়েস দিতে বসলাম। তো এই দেখো আমি ট্রেনে বসে গেছি, দিদিভাই আমাকে স্টেশনে ছেড়ে একটু বেলঘরিয়া বাজারে গেল, ওই জন্য দুজনে একসাথে বেরিয়ে এসেছিলাম। তো আমি দিদিভাইয়ের বাড়িতে ওই 11টা নাগাদ এসেছিলাম মনে হয়, 11টা 11:30 নাগাদ। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা, এখন এই সন্ধ্যাবেলা বলতে যে 5:30টার দিকে আমি ট্রেনে উঠলাম, ওই মাতৃভূমি কৃষ্ণনগর লোকাল। তো দেখো ট্রেনের মধ্যে বসে বসে তোমাদের জন্য একটু ভিডিও শেয়ার করছি। অনেকেই ট্রেন থেকে জানি না আমার মতো এই সিনারিগুলো ভালোবাসো কি না, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওতে অনেক ভয়েস কম হয়ে যাচ্ছে, ওই জন্য দু একজন অবজেকশন জানিয়েছো, তো সরি গো, আমি এবার থেকে একটু জোরে কথা বলার চেষ্টা করব। দেখো মেসেজ ঢুকলো। তো ট্রেনটা এখানটায় দাঁড়িয়েছিল, আর রেল লাইনের পাশ দিয়ে শুধু সমানে টগর ফুলের গাছ, কি সুন্দর সুন্দর টগর ফুলের গাছ, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো, তো আমি তো একটা বিধবা মানুষ, তো আমাকে অনেকেই বলেছিল কমেন্ট করে যে নাকের ফুলটা খুলে রাখতে, তাই আমি দেখে খুলে রেখেছি এবং নাকের ফুলটা একদম জীবন থেকে হারিয়েও ফেলেছি। কিন্তু এই ভদ্রমহিলা ট্রেনের মধ্যে বসেছিলেন, হঠাৎ করে আমার নজরটা গেল, আমরা মেয়েরা না আবার এগুলো একটু খেয়াল করি, হঠাৎ করে আমার নজর গেল এই ওনার নাকের দিকে। এত বয়স্ক মহিলা, উনি কিন্তু নাকছাবি পরে আছে। আর এই যে ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ তো, দাঁড়াও আমি একটু ঢাকের আওয়াজ তোমাদের শুনিয়ে দিই।
তো বন্ধুরা জানো তো, এতক্ষণ তোমাদের আমি যে ভিডিওটা শেয়ার করলাম এটা দেখানোর একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের নৈহাটি স্টেশন গো, নৈহাটি স্টেশন। আর এখন পৌঁছে গেছি কাঁচরাপাড়া স্টেশন। জানো তো বন্ধুরা, নৈহাটি স্টেশনে এই দুর্গাপুজোর মনে হয় চতুর্থী না পঞ্চমী থেকে জানি না, তো গতকাল তো যখন আমি আসছিলাম তখন পঞ্চমী ছিল। তো এরকম প্রচুর ঢাকালারা, ঢাকিরা আর কি এরকম নৈহাটি স্টেশনে এসে ভিড় করে বসে থাকে। আর এখান থেকেই সবাই ওদের বায়না দিয়ে যত মণ্ডপে মণ্ডপে নাকি নিয়ে যায়। এটা আমি শুনেছিলাম, কিন্তু কখনোই চোখে দেখার সৌভাগ্য হয়নি। তো দেখো, এই ট্রেনে আসার আমার একটাই উদ্দেশ্য বন্ধুরা, সেটা হচ্ছে আমি এই যে জানলার পাশে বসে বসে ট্রেন থেকে সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। আর এইটা মনে হয় আমি এতক্ষণ চলে এসেছি শিমুরালী স্টেশন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাঁচরাপাড়া, শিমুরালী, চাকদা যত স্টেশন আছে রানাঘাটের আগে, নৈহাটির পরে কতগুলো স্টেশন চলে আসলাম দেখো, তার ঠিক নেই। আর আমাদের এখানে ওই দেবনাথ বয়েজে কিন্তু পুজো হয়েছে, সেই গান ভেসে আসছে, কিন্তু জানি না তোমরা শুনতে পাবে কি না আমার এই ভিডিওর ভয়েসের সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো এটা কোন স্টেশন, কোন স্টেশন? কল্যাণী। তো আজকে আমি ভেবেছিলাম কল্যাণী স্টেশনে তো প্রচুর ভিড় হবে, ট্রেনেও খুব ভিড় হবে, কিন্তু না, সেরকম একটা ভিড় কিন্তু ছিল না। তোমরাই দেখে নাও নিজের স্বচক্ষে, সেরকম একটা ভিড় কিন্তু ছিল না। আমি যতদূর সম্ভব কল্যাণী চলে এসেছি গো। তো বাড়ি ওখান থেকে ট্রেন থেকে নেমে কি বলবো, আমার তো ভীষণ মন খারাপ করছিল। কল্যাণী ঠিকই বলেছি, দেখেছো তো? দেখো কল্যাণীর পরে এই বাইরের ভিউটা একটু দেখো বন্ধুরা, তোমরা কিন্তু রাগ করো না আমি এতক্ষণ ধরে তোমাদের এইসব দেখাচ্ছি বলে। দেখো, বিশ্বাস করো আমার ভীষণ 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 ভালো লেগেছে এই সিনগুলো। এরপর চলে এসেছি মনে হয় কল্যাণীর পরে কি স্টেশন ভুলে গেছি, তোমরা জানলে কমেন্ট করে দিই। দেখো ভেবেছিলাম ট্রেন থেকে বসে বসে তোমাদের বাইরে খুব সুন্দর সুন্দর ঠাকুরের প্যান্ডেল দেখাবো, সেটা আর হলো না জানো তো। তো চলো একে একে সব স্টেশন পার করে রানাঘাটে নেমে পড়বো, নেমে মেয়ের বাড়ি হেঁটে হেঁটে যাব। কারণ এখন আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন তো তোমাদের সঙ্গে আমার মানে আমি তো পৌঁছে গেছি মেয়ের বাড়ি। দেখো তো স্টেশন থেকে নেমে আমি একটাও টোটো পাইনি জানো তো। তো কী আর করা যাবে, গত বছরটা কিন্তু বৃষ্টির সঙ্গে বেশ ভালোই কাটিয়েছিলাম। কল্যাণী এসেছিলাম ঠাকুর দেখতে, তারপরে ওদিকে কালীনারায়ণপুর গেছিলাম ঠাকুর দেখতে। খুব সুন্দর মজা করে কেটেছিল গত বছরের দিনটা। জানি না এই বছর কী হবে। তো চলো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি ভয়েসটাকে এন্ড করছি, কারণ এরপরেই আমি ট্রেন থেকে নেমে পড়ব, পড়ে বাড়ির উদ্দেশ্যে মানে মেয়ের বাড়ির উদ্দেশ্যে পৌঁছে যাব। ঠিক আছে, তোমরা সবাই খুব মজা করো, খুব আনন্দ করো, আর একটু সময় করে আমার ভিডিওটা দেখছো তাতে তার জন্য অনেক ধন্যবাদ। এখানটায় কিন্তু আমি স্পিড বাড়িয়ে দিইনি জানো তো, ট্রেনটা যখন রানিং হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, তখন অটোমেটিকলি স্পিডটা বেড়ে যাচ্ছে ট্রেন মানে ভিডিওটার। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কিন্তু দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা সময় করে অবশ্যই দেখে নিও, কেমন?
সোনামা, সোনামা, টাটা আমার সোনামা।
টাটা। অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, এটা আগের বছরের পুজোর ড্রেস।
হ্যাঁ, ওই জুতো পরো, দিয়ে নিচে যাও।
আগের বছরের,
আমার জুতোটা পরে নাও, গরম গরম ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং।
এই দেখো আমার সোনামা, সাবধানে, গলি গালা সব কোথা দিয়ে যাবি জানি না আমি।
আগের বছরের পুজোর ড্রেস। আগে বাজার যাবো, বাজার থেকে পুচকুর একটা জামা কিনবো, পুচকুর একটা জামা কিনে।
কানের দেখো, কানের পুরো ম্যাচ, কি বিউটি, দারুণ কালারটা, সুন্দর কালারটা।
হ্যাঁ রংটা মিষ্টি। ঠিক আছে চলে গেলাম।
হ্যাঁ মা সাবধানে। হ্যাঁ
ফিরতে রাত হবে। আচ্ছা তোমার জন্য রাতের খাবার নিয়ে আসবো?
কি করবো
তুমি তো রাতে আর যেতে পারবে না, আজকে ফিরতে রাত হবে অনেক।
সে বুঝতে পারছি, এখন 7:30 বাজে।
কালকে কিছু খাবার নিয়ে আসবো, রুটি তরকা টরকা।
ঘুরে ঘোর তো আগে শুরু কর।
তাহলে এই দোকান থেকে তুমি রুটি নিয়ে এসে রাখতে পারবে। তোমাদের ম্যাগির শর্টকাটটা গেলা, ম্যাগির শর্টকাট থেকে রুটি নিয়ে আসলে
হ্যাঁ দেখা যাচ্ছে জলমুড়ি তো আছেই, অসুবিধা নেই।
বুঝতে পারছে না।
ফ্রিজে তো তোমার তরকারি রয়েছেই।
তুই এখন সাবধানে বেরো, সোমনাথ গাড়ি স্টার্ট দিয়ে দে।
খাবা কি খাবা না খাবা।
ঠিক আছে, গাড়ি
ঠিক আছে, টাটা মা।
তোমার দেশে ফিরতেও ম্যাচ
জনি কি করবে?
ঠিক আছে,
মা চলে যাচ্ছে, কাঁদবে।
হেলমেট দেবা, মায়ের হেলমেট কোথায় দেখ।
হেলমেট হেলমেট
তো বন্ধুরা, স্টেশন থেকে বাড়ি আসতে একটাও টোটো পাইনি। এখন না, আমি যখন বের করবো তখন তোমাকে আগের থেকে করতে হবে না। তো এইভাবে ক্যামেরাটাকে সেট করলাম, কারণ আমি জয়সোনাকে একটা সুন্দর গিফট দেবো এখন, মানে অতি সামান্য জিনিস, কিন্তু জয়সোনা যে খুশি হবে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। আমি বাড়ি যাইনি, একদম ডাইরেক্ট এই বাড়িতে এসেছি। এখন বাজে 7:30 মতো, 7:30 হয়নি, হব হব করছে।
হব হব করছে।
আর আমার মেয়ে তো বেরিয়ে গেল এইমাত্র, অনেক জায়গা অনেক কাজ নিয়ে বেরোলো। তো 11:30 11টার মধ্যে আসলে চলে যাবো, কারণ আজকে 3 দিন ধরে বাড়ি নেই। বাড়িতে যে কি হচ্ছে আমার টেনশনে বুকের আত্মা শুকিয়ে যাচ্ছে। এবার তালামালা ভেঙে কেউ ঢুকলো, চুরি চামারি হলো না, তালা ভাঙা অনেক কিছু দিয়ে যায়, ওসব তুই বুঝবি না, ছোট মানুষ।
তালা ভাঙবে কি দিয়ে?
তো চলো, এত কথা এখন বলছি না, ভিডিওটা শুরু করেছিলাম না, অনেক কিছু বাদ দিয়েছি আজকে। শরীরটা একদম দিচ্ছে না, সেই কোথার থেকে আসছি বলো। আজকে একদিনে তিন জায়গায়, বেলঘরিয়া না বিরাটি থেকে বেলঘরিয়া এসছি সকালে, বেলঘরিয়ার থেকে আবার দুপুর, মানে ওদের বাড়িতে এসে জামা কাপড়টা খুলিও নি, ওদের চৌকির ওপর শুয়ে ঘুম এসে যাচ্ছে আমার, এত শরীর ক্লান্ত, আমি এখন পারি না।
সেই বেগুলা বেগুলা।
আমি বলেছিলাম আরও সকালে যদি ওদের বাড়িতে আসতাম তাহলে আমি দুপুর দুপুর বেরিয়ে আসলে টোটোটা পেতাম। সেই স্টেশন থেকে হেঁটে আসলাম জানো, রানাঘাট স্টেশন থেকে মেয়ের বাড়ি কতটা বলো, কিন্তু হেঁটে আসতে হলো, একটা টোটো আসলো না। আমি জানি 15 টাকা ভাড়া নেবে না, 20 টাকা বলবে, কিন্তু কোনো টোটো আসলো না, বলে মাঝ রাস্তায় যেতে দিচ্ছে না, আটকে দিচ্ছে এইসব। তো চলো আর দেরি করাবো না, আমার জয়সোনা খুব ইয়ে আছে, মানে কি দিদা কি এনেছে আমাকে এরকম ক্যামেরার সামনে বসালো, কি দেবে দিদা, এটা ইচ্ছা মনে হচ্ছে তাই না। আর জয়সোনা যে পঞ্চমীর ড্রেস পরে নিয়েছে আজকে, এই জামাটা, এই যে
এই যে দাঁড়াও দেখাই ভালো করে। এই জামাটা কিন্তু নতুন।
জামাটা নতুন, আর প্যান্টটা মনে হয় সেই ইয়ে, প্যান্টটা মনে হয় সেই পয়লা বৈশাখ, এই জামাই ষষ্ঠীর মনে হয়, জামাই ষষ্ঠী।
প্যান্টটা কদিনকার? প্যান্টটা পুরোপুরি পুরনো না, প্যান্টটা একটু একটু নতুন আছে।
না না পুরনো না, ম্যাচ করে গেছে। চলো তাহলে চোখ বন্ধ করো এবার, চোখ বন্ধ করে হাতে দিয়ে জয়সোনাকে, ঠিক আছে?
চুলকাচ্ছে চোখ।
চুলকাচ্ছে চোখ, খুবই ছোট্ট জিনিস, কিন্তু আমার জয়সোনা খেলনা খুব পছন্দ করে জানো তো।
দেখি
তো খেলনা খেলনা, তাকাও, চোখ খোলো, আমি জানি তো, ফু দিতে হবে না সোনা, ফু দিতে হবে না।
খেলনা বেরিয়ে তাহলে কি করে
এই দেখো এরকম করে ধরবা, এই ঘর ফ্যানটা জোরে দিয়ে আসো, যাও।
প্যান্টটা জন্য কি সুন্দর, thank you.
হ্যাঁ ফ্যানটা, ওকে একা দেখালে যে কমেন্ট বক্স অফ করে দেবে, ওই জন্য
ঘুরছে না তো বেশি
জোরে ফ্যানের হাওয়া দিলে হ্যাঁ ঘুরবে তো, আমি বললাম না ঘুরবে, খুব ঘোরে, দারুণ ঘোরে, যখন খুব হাওয়া হবে না পায়ে পায়ে করে ঘুরবে।
বেশি কাছে এই দেখো কি জোরে ঘুরছে, অসাধারণ, কি সুন্দর।
ওই দেখো ভালো হয়েছে না, কি সুন্দর হয়েছে না বলো?
হ্যাঁ
হ্যাঁ দিদা ভালো জিনিস এনেছে। আজকে স্টেশন থেকে হঠাৎ করে দেখলাম যে এটা তো নিতেই হবে আমাকে, কিন্তু জিনিসটা দেখে মনে হচ্ছে বেশি দাম না, 50 টাকা দাম নিয়েছে। এইটা দেখতে ওরকম হলে কি হবে, 50 টাকা দাম নিয়েছে।
সে কালারিং কালার।
আর চলো বাড়ি সে কালকে যাবো না আজকে কত রাতে যাবো তার ঠিক নেই। শোনা একটু ফ্যানটা কমিয়ে দাও এবার, দিয়ে আমি তাহলে বাকি জিনিসগুলো বন্ধুদের দেখিয়ে দিই। তোমার আর একটা গিফট আছে অবশ্য, একদম কমিয়ে দিলা তো বাবু।
ওকে দাঁড়াও,
আসো, তোমার আর একটা গিফট আছে।
বাবা, এটা কি? এটা কি? দাঁড়াও, এটা কোথায় রাখবো? আমি দিয়ে
রাখো, পরে খেলবো আবার। এটা কি এনেছে দিদা? পড়াশোনা করতে হবে, পড়াশোনা। কি?
এগুলো আমি রং করবো।
হ্যাঁ, ভালো হয়েছে না?
অসাধারণ।
ভালো করেছি এটা এনে?
হুম হুম আমি ম্যাঙ্গোকে করবো, ম্যাঙ্গোকে করবো অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ, ম্যাঙ্গোকে অরেঞ্জ।
হুম
দেখো এটা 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 আছে, এটা অনেক রকম আছে, আর এটাও ভালো, এটাও ভালো।
হুম এগুলো কি করতে হবে আমি কিছু বুঝি না।
এই তো, এই যে, এই যে এইটা এখানে যে রংটা আছে এটা তাই রং করতে হবে, সবই রং করতে হবে।
ও বাবা,
হ্যাঁ, সবই রং করতে হবে। এই যে এটা দেখে দেখে এখানে করতে হবে, তাই না?
সেই তো জিনিসটা অসাধারণ।
ভালো না? সেই তো না, সেই তো জিনিসটা, সেই তো অসাধারণ। আমি শুধু শুধু ওকে দেখাতেই পারতাম, কিন্তু কপিরাইট এই কমেন্ট বক্স অফ করে দেবে, ওই জন্য দুজনে ক্যামেরার সামনে আসছি।
এ দেখো মাশরুম,
মাশরুম, জয়ী প্রিয় মাশরুম, জয়ী মাশরুম রং করবে।
মাশরুম, মা আইসক্রিম, আইসক্রিম।
এটা কি আইসক্রিম? কালকে জানো আমাকে ভিডিও কল করে আইসক্রিম খেয়ে খেয়ে দেখাচ্ছিল। আর ওই দেখো আমার জন্য নাকে নিকেই নিয়েছে সব।
আজকে আরেকটা ছিল চকোবার, আরেকটা আছে বোধহয়।
তাহলে এগুলো রং করবো তো? এটা কি বলতো?
এটা ওই ওই ল্যাম্প, সে ইংলিশের থাকে না ল্যাম্প জ্বালাই।
ল্যাম্প, নাইট ল্যাম্প মনে হয় এটা। ঘুড়ি, কাইট, এটা চায়ের পট।
এখানে তো শেপটিও দিয়ে দিয়েছে, এগুলো দেখে দেখে করতে হবে।
পছন্দ হয়েছে দিদা গিফট?
অসাধারণ।
মুখটা দেখি একটু।
তোমার বাড়ি?
লাস্টে বাড়ি, হাউস,
ইয়েস।
হোম।
বাড়ির আগে কি? এটা তো আমাকে সেম পুরো আকার ম্যাম আমাকে আঁকিয়েছে, তুমি জানতে?
হা হা হা। নো, আমি জানতাম না।
আমি যা দাঁড় করে তোমার দেখাচ্ছি, আমাকে এরকম সেম পুরো আঁকিয়েছে।
ম্যাম, ওই স্কুলে পড়ার ম্যাম, এই ধর আঁকার ম্যাম।
পড়ার ম্যামটা না। ইয়েস, দারুণ তো ওটাই আমাকে পুরো সেম একদম আঁকিয়েছে।
Yes yes yes. তো বন্ধুরা এই যে চলো, এই কলাগুলো কিনলাম ট্রেনের থেকে। অনেক দিন কলা খাওয়া হয় না।
দাঁড়াও দেখাচ্ছি।
এখানে মনে হয় কটা কলা আছে, 8টা কলা আছে 30 টাকায়। 30 টাকায় 8টা কলা আছে।
আমি একটু
আর কি কিনেছি দাঁড়াও একটু পরে আসছি, দাঁড়াও।
এই দেখো গো, এরকম আকার ম্যাম আঁকিয়েছে।
এটা আঁকার ম্যাম আঁকিয়েছে, বাহ।
আর এটা তো
আর এটা আমি কিনে নিয়ে এসেছি, আবার রাখবে আমার সোনাটা, এটার কালার করবে পুরো সেম টু সেম।
দেখেছো সেম টু সেম পুরো।
দেখো বন্ধুরা, এই দেখো আমার জয় সোনা খুব খুশি হয়েছে ওই খেলনাটা পেয়ে। দেখো প্রজাপতি, দেখেছো খেলনাটা কি সুন্দর। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো এই খেলনাটার নাম কি?
এই খেলনাটা
মা মনে হয় বলতে পারবে। তোমার এরকম নেই, এর আগে চেনেছিলাম যেটা সেই মেলা থেকে।
মেলা থেকে আরেকটা এনেছো।
হ্যাঁ তো বন্ধুরা তোমাদের কিছু জিনিস দেখাই। আজকে কখন বাড়ি যাব ঠিক নেই, এইখানেই দেখিয়ে দিই। ভিডিও তো দেখিয়েছি আগের ভিডিওতে, ভুলে গেছি, যদি দেখিয়েও থাকি আর একবার দেখিয়ে দিই, কারণ এখন জয়ীকে দিচ্ছি জিনিসটা। তো এ নাও তোমার আংটি, দেখো তোমার আঙুলে হবে না হয় মনে হয়।
আমি আংটি পরতে ভালোবাসি, thank you.
তুমি আংটি পরতে ভালোবাসো? দাঁড়াও এটাকে আমি ঠিকঠাক করে নিয়ে এসে দেবো দোকান থেকে, তাহলে তোমার হাতে হবে।
ওই যে ছোট্ট বুনুটার একটা ভিডিও পাঠিয়েছে না তুমি, হয়েছে?
এই বাবা, জানি জানি, বলবা যে একটা বাচ্চা পাঠিয়েছে, তাই তো আমি দেখেছি।
একটু সরে আসো। বলছে জয়ী দিদিকে গিয়ে বলবা একটা বাচ্চা পাঠিয়েছে।
এখানে
ওই আঙুলে ভাল লাগবে না, এই আঙুলটা দেখো তো, এই আঙুলটায়, এই মাঝখানে আঙুলটায়, এই যে মাঝখানেরটায়, হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগবে না, এখানটা দেখেছি, হবে না,
এ বাবা বড় হচ্ছে গো।
আমি অত বড় নই।
আমার ছোট ছোট্ট ছোট্ট আঙুল না, ছোট্ট ছোট্ট আঙুল তো, ছোট্ট ছোট্ট আঙুল,
দেখো, এটা এখানে ধরবে না, কেমন যেন লাগছে এখানে না।
আমি ইয়ে করে নেব দেবো, দাঁড়াও।
আচ্ছা এই আঙুল দেখি, কারণ ভগবান তো একই আঙুল সাইজ দিতে পারে।
সবই দিয়েছে ভগবান একই আঙুলে। দেখো কি সুন্দর।
এ ঢুকিয়েছি,
আমার জয়সোনার একটা সমস্যা আছে জানো, আমার আঙুলে হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, আজকে আরো রোগা হয়ে গেছে, এই আঙুলটাতে হয়ে যাচ্ছে।
তুমি রোগা হয়ে গেছো।
এই দেখো আমার এই আঙুলটাতে হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো রেখে দাও, মা আসলে দেখাবা তারপরে।
চলো আমি এগুলো ঢুকিয়ে দিই ব্যাগে, যেগুলো তোমায় দেখালাম।
চলো ওগুলো ব্যাগে।
এ দেখো, এটা আমাকে আমি কি কি এঁকেছি সেগুলো তোমায় দেখাবো। চলো আমি ফার্স্টে
এই দেখো আমার জয়সোনা কত কিছু এঁকেছে। কে ফোন করছে?
কে ফোন করছে দেখতে পাচ্ছি না, একটা নাম্বার অচেনা কেউ হবে।
দাঁড়াও দেখি কে ফোন করছে।
এর মধ্যে কিন্তু আমি নিজে নিজে
ও ওই যাদের বাড়ি থেকে এসেছি ওরাই ফোন করছে। তো বন্ধুরা ওই যাদের বাড়িতে অন্নপ্রাশনে গেছিলাম, ওই প্রিয়াঙ্কা একটা পাগলি আছে, ঠিক আছে? প্রিয়াঙ্কা আমার ভিডিওটা হয়তো দেখবে কখনো, দেখে ভাববে যে কাকিমা এসব বলেছে আমাকে নিয়ে। তো এই দেখো এইগুলো দিয়ে পাঠিয়েছে, 4 পিস আছে। এটা একদম ক্ষীরের তৈরি, এটা খুব সুন্দর টেস্টি খেতে। তোমাদের তো দেখিয়েছিলাম, ডালা সাজিয়েছিল। আর এই দেখো অন্নপ্রাশন খেয়ে চলে আসলাম, তারপরে অন্নপ্রাশনের কার্ড, ঠিক আছে? আর এই যে ট্রেনের মধ্যে 10 টাকায় এই বরবটিগুলো বিক্রি হচ্ছিল।
মাত্র
হ্যাঁ ওই জন্যই তো ট্রেনের মধ্যে বিক্রি হয় সবজি। পটলও বিক্রি হচ্ছিল 10 টাকায়, কিন্তু আমি কিনিনি। আবার ফোন আসছে আমার, কি জ্বালা বলো, তোমাদের সঙ্গে একটু কথাও বলতে পারবো না।
কে করলো?
ওই পাড়া আমাদের বাড়ির পাশের থেকে ফোন করছে। আর এর মধ্যে একটা কুর্তি আছে, তোমাদের পরে দেখাবো। এই উপরে যা দেখছো এরকমই একটা লং কুর্তি আছে এটা। আচ্ছা জয়সোনা প্রণাম করছে আবার। আর এই জোয়ানটা দিয়ে ভিডিও করছিলাম, ফোনটাও কেটে গেল, লাইনটাও কেটে গেল। তো চলো, এই যে আমার খুব গ্যাস অম্বল হয় বলে বলছে তুমি এই জোয়ানটা নিয়ে যাও, আমি ঘরে বানিয়েছি। তো ওর হাতের এই ঘরে বানানো জোয়ানটাও দিয়েছে আমাকে। আর ট্রেনের থেকে আমি এই বরবটিটা কিনেছি, আর এই ব্যানানাটা কিনেছি, আর বিরাটি স্টেশনে এইটা কিনেছি, যেটা জয়সোনার ভীষণ পছন্দ হয়েছে।
কলা।
আমার তো বিশাল পছন্দ হয়েছে, আমি জয়সোনা দুজনেই খেলবো এটা নিয়ে, ঠিক আছে? আর হচ্ছে সকালবেলা আমি ব্রাশ নিয়ে যাইনি বলে দেখো ব্রাশ কিনে দিয়েছে প্রিয়াঙ্কা। আর হচ্ছে এই যে এই নাইটিটা তো তোমরা দেখেছোই, এই নাইটিটাও দিয়েছে, নাইটি নিয়ে যাইনি বলে। আর এই ব্যাগটা দিদির বাড়িতে রেখে গেছিলাম আমি, বুঝলে তো? এই ব্যাগের মধ্যে ওই দেখো নাইটি, ওই যে একটা নাইটি নিয়ে গেছিলাম, আর এই ড্রেসটা পরে গেছিলাম, আর এই ড্রেসটা পরে এসেছি। আর এইটা আমি যাওয়ার দিন কিনেছিলাম 6 পিস, এটার মধ্যে ডালিম আছে, এই দেখো, এই যে ডালিম, এখন আর বার করছি না। এই 6 পিস না 8 পিস ডালিম কিনেছিলাম 50 টাকা দিয়ে। তো আজকে দিদির বাড়িতে বসে বসে দুটো তিনটে ছাড়িয়ে খেয়েছি, আর দিদিদের দিয়ে এসেছি। আর এই তিনটে নিয়ে এসেছি, আবার দিদি দিয়ে দিল। দিদি বলছে ডালিম খেলে পটি কষা কষা হয়, মানে বাথরুম কষা হয়, ওই জন্য দিদি বললো তুমি নিয়ে যাও, একটা ছাড়িয়ে রেখে যাও, আমার মেয়ে ছেলে মেয়ে যদি খায় খাবে। এই হলো ব্যাপার। দিদি ভাই তোমরা আবার ভয় পেয়ে যেও না আমাকে দেখে, ঠিক আছে? আমাকে দেখে আবার ভয় পেয়ে যেও না। এখানে রাখা ছিল, আমি একটু পরে নিয়েছি। আমি একটা পাগলি তো, তাই আমি একটু এরকম থেকে থেকে জয় সোনা হেসেই যাচ্ছে আমার দিদার কথা শুনে। আমি হচ্ছি ওই সময় সময় এরকম হাবি জাবি পরে বসে থাকি, বুঝলে তো। এইটা মন্দিরাকে পাঠিয়েছে পাপড়ি, এখানে রাখা ছিল। মন্দিরা এর আগের দিনই বলছিল মা নেবে তুমি কানেরটা, সেদিনকে আর নিইনি, কিন্তু আজকে একটু পরে দেখলাম কেমন লাগছে। তো সেই অবস্থাতেই তোমাদের সামনে চলে এসেছি, এখনও চেঞ্জ করিনি। এখন ছাদে গিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে একটা নাইটি পরি, কারণ অনেকটা সময় তো এটা আর পরে থাকতে ভালো লাগছে না। কখন আসবে না আসবে মাইয়া আমার। আর হচ্ছে কি বলছিলাম, ও আজকে দিদিভাই আমাকে স্টেশনে ছেড়ে গেছে পুরো। ও তখন আর ভিডিও করতে পারিনি গো, যা ভিড়, আমার খুব ভয় লাগে। মানে আমি যে ট্রেনের থেকে টাটা দিচ্ছি বা ট্রেনে উঠছি, দিদিভাই স্টেশনে দাঁড়িয়ে ছিল, এগুলো ভিডিও করতেই পারতাম, কিন্তু আমার ভীষণ ভয় করে যদি কেউ ফোনটা আমার ট্রেনে নিয়ে চলে যায়, আমার এই জন্য ভীষণ ভয় লাগে।
আর মা জানো বাইকে রেখা
তো চলো আবার ফোন ঢুকছে, আমি রেখে দিলাম, ঠিক আছে? আবার পরে যদি কিছু দেখানো থাকে দেখাবো, না হলে ছোট্ট ভিডিওই দিয়ে দেবো। আজকে শুভ পঞ্চমী, তোমাদের সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে?
এই উপলক্ষে আমি নতুন জামা পরেছি,
আর শুভ পঞ্চমীতে আমার সোনা আর আমি, এই দেখো আমিও কিন্তু নতুন জামা পরেছি।
নতুন জামা পরেছি।
হা হা, টাটা।